সবাই আসেন, দল বেঁধে আসেন।
হুম, দল এগুলো কি হচ্ছে?
এইগুলা হচ্ছে মনে দুঃখ রে ফ্রেন্ড, কত মুড়ি খাবেন বলতে চাই।
হুম
এই কেকটা কার দোকানে পাওয়া যায়?
হুম ও বলতে চায় কেকটা কার দোকানে পাওয়া যায়? কেকটা ওই বাজারে পাওয়া যায়, বাজারের দোকানে পাওয়া যায়। কেকটা কে এনেছে বলো?
দাদা
তোমার দাদা এনেছে?
এখন কাজ করছে।
দাদা এখন কাজ করছে।
আপনারা আমাদের বাড়ি আসেন।
আচ্ছা, বলছে আমার দাদা এখন কেক নিয়ে আসলো বাজার থেকে, খাচ্ছে।
হ্যাঁ,
দিয়ে বলছে ওই দেখেন দাদা এখন দোকান থেকে এসে এখন কাজ করছে কেকটা নিয়ে এসে। দিয়ে বলছে আপনারাও আসেন আমাদের বাড়িতে। বলো সবাইকে, বলো আসতে।
সবাই আসেন, দল বেঁধে আসেন।
হুম, দল তো আপনারা সবাই আসেন, দল বেঁধে আসেন সবাই মিলে।
বল আমার মেয়ে তাহলে খুশি হবে।
সত্যি তাহলে সেমনি মানে সবার সঙ্গে কথা বলতে খুব ভালোবাসে। তো কিছু হলে বলবে দাও ফ্রেন্ডের সঙ্গে কথা বলি, ফ্রেন্ডের বলি। তো দেখো কেক নিয়ে এসেছে, এখন বলছে দাও একটু ফ্রেন্ডের সঙ্গে কথা বলি। তো কেকটার বিষয়ে বললো, দাদার বিষয়ে বললো, দিয়ে বলছে আপনারা সবাই দল বেঁধে চলে আসুন।
তুমি গল্প করবে তো?
তাই দল বেঁধে আছে, তাহলে কিছু বলো, তাহলে কিছু বলো ফ্রেন্ডে। তুমি যদি কিছু না বলো তাহলে আসবে কি করে দল বেঁধে? বলো কেমন আছে জানতে চাও?
হ্যাঁ,
বলো কেমন আছেন বলো।
আপনারা কেমন আছেন? কেমন আছেন আপনারা?
ভালো আছে, সবাই কমেন্টে জানাবে, হ্যাঁ ঠিক আছে। তো সারাদিন এরকম মজা করে খুব। হ্যাঁ দিবা তোমার ফ্রেন্ডদের দিবা কেকটা খেয়ে নিতে
আমি একটুখানি দেবো,
একটুখানি? তাহলে দল বেঁধে আসতে বলছো। শোনো শোনো শোনো, তুমি যে বলছো দল বেঁধে সবাই আসেন, হুম, তাহলে তোমাকে তো খেতে দিতে হবে, তুমি তো একটুখানি দিবা, তাহলে ফ্রেন্ডদের তো পেট ভরবে না।
তাই নাকি?
এবার সবটা দিচ্ছে, দূর থেকে দেখাও নাহলে তো বুঝতে পারবে না। এই হ্যাঁ হ্যাঁ এইভাবে বলে।
এনেন খান। দেখেন আমি পিঁপড়ি, আমাদের কেক একবারে আধখানা।
তুমি পিঁপড়ে হয়েছো দিয়ে কেক খাচ্ছ? বলছো আমি এখন পিঁপড়ে হয়েছে, আমি কেক খাচ্ছি।
আপনারা আসেন, এইগুলো খেয়ে ফেলেন, মুখে লাগান, তাহলে আপনারা পিঁপড়ি হয়ে যাবে।
পিঁপড়ে হয়ে যাবে
ও পিঁপড়ে হয়েছে, ফ্রেন্ডদের পিঁপড়ে
বলছে কি কেকটা খেলাম, মুখে লাগলো, পিঁপড়ে হয়ে গেলাম। অ্যান্ট আপনারাও খান, আপনাদেরও মুখে লেগে যাবে, দিয়ে অ্যান্ট হয়ে যাবে।
ওটা একটা স্টাইল হলো।
আমার নখ যেমন স্টাইল।
ওর নখ যেমন স্টাইল, কি জ্বালা।
আপনার রে কত সময় পূর্ণ রে। এই এইগুলা হচ্ছে মনের দুঃখ রে।
এগুলো কি হচ্ছে?
আপনার সত্যি করে আমাদের রাত বাড়ি আসছেন না।
তো দেখো বলে মোবাইলটা দাও আমি একটু কথা বলি ফ্রেন্ডের, তো এই দেখো এসব বলছে এখন। তোমার কি মনে দুঃখ হয়েছে তুমি এসব বলছো? হুম, এগুলো তো দুঃখ না, এগুলো তো হাসি। যা করছো তো ফ্রেন্ডরা সব হা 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 করে হাসবে।
কিন্তু এটা হলো আমার মনের দুঃখ।
ঠাকুরের মন্ত্র বল দাও, কৃষ্ণ দিয়ে রাখো, বলো।
হুম
এই দেখেন আমাদের খাওয়া হয়ে গেছে। আ
ঠাকুরের মন্ত্র বলে দাও,
হুম খেয়েছো তো? তো একটু বলো তো।
বলো কৃষ্ণ,
না খেয়ে হুম বলো, ও কৃষ্ণ বলো,
বলো বলো বলো,
ওম কৃষ্ণায় বাসুদেবায়,
হাত জোর করে বলো, হাত জোর করে বলো।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
রাধে রাধে।
গোবিন্দ গোবিন্দ। কে কেটো না এখনো,
ঠিক আছে, হ্যাঁ বলো। এখনো কাটবো না, তাহলে আর কি বলবা তুমি? তুমি কি ম্যাজিক করবা আর?
আপনাদের ঘুরবো ফুসফুস না জুস।
হুম যা কি বানিয়ে দিলে সবাইকে?
সবাইকে উল্লু।
বাবা এর বললে না, ফ্রেন্ডরা তো তোমাকে দুষ্টু ভেবে বলবে। হ্যাঁ তুমি সবাইকে কিউট বানিয়ে দাও।
ফুসফুস জুস।
হুম এবার এবার বাই দিয়ে দাও।
না এখনো খেটো, এখনো খেটো না। টাটা, বাই বাই, আপনারা সবাই ঘুমিয়ে পড়েন।